পালের বাড়ি এবং এখানেই তিনি থাকেন। আমি আরেকবার একটু কথা বলবো। দাদা আছেন? কবে থেকে নেই?
মঙ্গলবার দিনে।
কোথায় গেছেন?
জানি না।
কিছু বলে যায়নি না?
বিধায়কের বাড়ি থেকে এবার আমরা ঢু মারলাম বেলেঘাটার এই পার্টি অফিসে। এখানে কি দেখা মিলবে পরেশের?
এটাই বেলেঘাটায় পরেশ পালের পার্টি অফিস। পরেশ পালকে গতকাল থেকে টেলিফোনে যোগাযোগ করা হলো, পাওয়া যায়নি। আজকে যখন তার পার্টি অফিসে আসা হয়, তিনি এই মুহূর্তে নেই বলেই তার পার্টি সদস্য যারা রয়েছেন, পার্টি অফিস যারা চালাচ্ছেন, তারা জানাচ্ছেন।
এখন চেক চেক আপে গেছে মেডিকেল, বলতে পারবো না তো কিছু।
এখন সুস্থ আছে?
মেডিকেল চেক আপে গেছে বলতে পারি, এই
সকাল থেকে এসছেন দাদা?
বলতে পারবো না।
আমি তো জানি না, আমি তো বেলেঘাটা থাকি, বেলেঘাটা থেকে আসছি।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। CBI একটু নড়ে চড়ে বসতেই তৃণমূল কংগ্রেসের এমএলএ তার এলাকা ছেড়ে পালালো। যার কথায় বেলেঘাটায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত, যে না বললে কোনো প্রমোটাররা প্রমোটিংই করতে পারতো না, এবং যার বিরুদ্ধে দাঁড়িয়ে বিরোধী দল করা শুধু জীবন নিয়ে খেলা ছাড়া আর কিছু নয়, সেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরেশ পাল পলাতক, খুঁজেই পাওয়া যাচ্ছে না তাকে, কর্পূরের মতো উড়ে গেছে। তার বাড়ির নিরাপত্তা রক্ষীরা একরকম কথা বলছে, সে যে দলীয় কার্যালয়ে বসে সেই দলীয় কার্যালয়ের তার দলীয় কর্মীরা আর একরকম কথা বলছে। অর্থাৎ দাদাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ আতঙ্ক গ্রাস করে বেরোচ্ছে পরেশ পালকে, যে এই বুঝি CBI এসে গেল আর ঘাট ধরে তাকে তুলে নিয়ে গেল। তবে এই ভয়টা কি শুধু পরেশ পালেরই, নাকি তৃণমূল কংগ্রেসের এই রাজ্যের আরো এমএলএদের? এটাই এখন ভবিষ্যতে দেখার রয়েছে। তবে এই ঘটনাটা কি, সূত্রপাতটা কিভাবে হয়েছিল, তবে সেটা জানতে হলে আপনাদের একটি ভিডিও আগে দেখাবো। এই ভিডিওটা আপনাদের মনোযোগ দিয়ে দেখতে হবে যে এই ভিডিওটি যে ছেলেটি করেছে এটা হলো তার জীবনের শেষ ভিডিও ছিল। একবার এই ভিডিওটা আপনারা দেখুন, তারপরে আসছি প্রতিবেদনে।
একের পর এক আমার অফিস, বাড়ি, এনজিও অফিস সব ভেঙে দিচ্ছে। অবেলা পশুদেরকে এনে চিকিৎসা করেছিলাম। এই দেখুন, এর বাচ্চা হয়েছিল পাঁচটা ফুটফুটে। আমি কদিন আগেই ফেসবুকে ছেড়েছিলাম। কলকাতা বেলেঘাটা অঞ্চলে তিরিশ নম্বর ওয়ার্ড স্বপন সমাদ্দার ও পরেশ পালের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে দাঁড়িয়ে বাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল। কতগুলো কুকুর, নিরীহ কুকুরকে এরা পিটিয়ে মেরে দিল। এরা কি মানুষ? আমি জানি না কি করে লাইভ করতে, আমি জানি না। এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, এরকম অত্যাচার কেন করছে এরা? যে জিতুক, যে যেভাবে রাজনীতিকে সাপোর্ট করুক, আমার কোনো আপত্তি নেই। মুড়ি মুড়কির মতন বোম ফেলছে, মুড়ি মুড়কির মতন এরা কুকুরদের মারছে। আমার ঘরদোর সব, গাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল।
ছেলেটির নাম অভিজিৎ সরকার, কাকরগাছি এলাকার বাসিন্দা, অত্যন্ত গরিব ঘরের ছেলে। কিন্তু তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল পরেশ পালের এরিয়ায় তার বিরুদ্ধে বিজেপিটা করা, এটাই ছিল তার অপরাধ। দীর্ঘদিন ধরে সে বিজেপিটা করেছে, পরেশ পালের বিরুদ্ধে সে লড়াইটা করেছে।
তাই দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার সময় সেই দুপুর বেলাতেই এর বাড়িতে, অভিজিৎ সরকারের বাড়িতে আক্রমণ চালায় তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা। তার বাড়ির মধ্যে ঢুকে তার বৃদ্ধ মাকে মারে, তার দাদাকে মারে, তার বাড়ির ওপরে বোম মারা হয়, ইটপাটকেল মারা হয়, তার বাড়িঘর ভেঙে চুরে দেওয়া হয়। এমনকি এই ছেলেটি পশুপ্রেমী ছিল। রাস্তাঘাটে যে পশু, বিশেষ করে যে কুকুররা অসুস্থ থাকতো তাদের বাড়িতে নিয়ে এসে চিকিৎসা করে সুস্থ করে আবার ছেড়ে দিত, বা যে কুকুররা খেতে পারতো না তাদেরকে বাড়িতে নিয়ে এসে খাবার দিত। এরকমই একটি কুকুরকে তিনি শিয়ালদা থেকে তুলে নিয়ে এসে তার বাড়িতে রেখে তার সেবা করছিলেন এবং সেই কুকুরটি পাঁচটা বাচ্চার জন্ম দিয়েছে। এবং রেজাল্ট বেরোনোর পর সেদিন দুপুরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তার বাড়িতে এসে সেখানকার পরেশ পালের খুব ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া সরকারের উপস্থিতিতে তার বাড়িতে শুধু তাণ্ডবই চালিয়েছে তা নয়, তার বাড়িতে যে পোষ্য বাচ্চা ছিল সেইগুলোকে, বাচ্চাগুলোকে তুলে তুলে দেয়ালে ছুঁড়ে মেরে সেই কুকুরের বাচ্চাগুলোকে মেরে ফেলেছে। এবং তারপরে সেই অভিজিৎ সরকার দু তারিখ রেজাল্ট বেরোনোর পরে যখন দশ তারিখে বাড়িতে আসে, আসার পর পুরো ঘটনাটা তিনি সোশ্যাল মিডিয়ায় লাইভ করে তুলে ধরে। এবং যে ভিডিওটা আপনাদের দেখালাম এটা হলো সেই ভিডিও এবং তার জীবনের শেষ ভিডিও। কেন আপনাদের বললাম, এই লাইভ ভিডিও দেখেই সঙ্গে সঙ্গে এই পরেশ পালের ঘনিষ্ঠরা আবার তার বাড়িতে চড়াও হয়। এবং শুধু চড়াও হয়েছে তা নয়, চড়াও হয়ে সেই এই অভিজিৎ সরকার এই ছেলেটিকে গলায় কেবিলের তার দিয়ে টানতে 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 তার বাড়ির বাইরে নিয়ে যায়। বাইরে নিয়ে গিয়ে তার বাড়ির বাইরে একটু স্ল্যাব ছিল, সেই স্ল্যাবের ওপরে তাকে ফেলে সেই স্ল্যাব দিয়ে তার মাথায় আঘাত করে সেই জায়গাতেই এই ছেলেটিকে মেরে ফেলে দেওয়া হয় তার মা এবং দাদার সামনে। তার মা চিৎকার করে কেঁদেছে, ছেলের প্রাণ ভিক্ষা চেয়েছে দুষ্কৃতীদের পায়ে হাত দিয়ে, ক্ষমা করেনি, ছাড়েনি সেই ছেলেটিকে, ছাড়েনি সেই ছেলেটিকে। সেই বৃদ্ধ মায়ের সামনে তার ছেলের নিদর দেহ, কান্নায় ভেসে গেছে সারা পাড়া। তার মা উন্মাদ হয়ে গেছে জীবিত অবস্থায় তার ছেলের নিধর দেহ দেখে। শোনেনি সেই সময় দুষ্কৃতীরা, ভেবেছিল দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে গেছে, কে আর তাদের আটকাবে, যা ইচ্ছে তাই করবে। যেরকম সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপি কর্মীদের উপরে অত্যাচার হয়েছিল, শয়ে শয়ে বিজেপি কর্মীদের হত্যা হয়েছে, তারা বাড়িঘর ত্যাগ করতে বাধ্য হয়েছে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, তাদের ব্যবসায়িক জায়গা লুট করে নেওয়া হয়েছে, তাদের চাকরিগত জায়গা থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মহিলা বিজেপি কর্মীরা নির্যাতিত হয়েছে, ধর্ষিত হয়েছে, কিন্তু কোনো পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এবং যেদিন অভিজিৎ সরকারের মার্ডার হয় সেদিন পুলিশ, নারকেলডাঙ্গার পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে, তাদের উপস্থিতিতে তৃণমূল দুষ্কৃতীরা পরেশ পালের নির্দেশে করেছে।
তারপরে দাঁড়িয়ে যখন সিবিআই এনকোয়ারি হয়, আজকে চার বছর কেটে গেছে। দীর্ঘ লড়াই করেছে, সংগ্রাম করেছে। তার দাদা বিশ্বজিৎ সরকার বলেছিল যে ভাইয়ের অপরাধীদের জেলে না ঢোকানো অবধি তার এই আন্দোলন আর তার এই লড়াই চলবে। তাদের অবশ্যই সমর্থন করেছেন, সাথ দিয়েছেন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই অভিজিৎ সরকার যে দুর্গাপুজো চালু করেছিল, সেই দুর্গাপুজোর তারপর থেকে প্রত্যেক বছর শুভেন্দু অধিকারী গিয়েই সেই দুর্গাপুজোর উদ্বোধন করত এবং অভিজিৎ সরকারের পরিবর্তে তার স্মৃতির উদ্দেশ্যে সেই দুর্গাপুজো তার দাদা কিন্তু এখনো চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই পরেশ পালের বিরুদ্ধে সিবিআই কোর্টে চার্জশিট দিল এবং শুধু পরেশ পালের বিরুদ্ধে না, পরেশ পালের আরো দুজন সহযোগী, সেখানকার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর পাপিয়া সরকার এবং স্বপন সমাদ্দার, যারা ওই দিন সেদিন উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন প্রশাসনের কর্তারা, পুলিশের নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন, সেই থানার এসআই রত্না সরকার এবং দীপঙ্কর দেবনাথ একজন কনস্টেবল, এই সমেত সবার নামেই কিন্তু সিবিআই চার্জশিট জমা দিয়েছে কলকাতা হাইকোর্টে এবং এদেরকে অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে। অর্থাৎ সিবিআই এর কাছে তথ্য প্রমাণ আছে যে এরা অভিজিৎ সরকার খুনে দায়ী, এরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই খুনের মদত দিয়েছে। তার প্রমাণ অবশ্যই সিবিআই এর কাছে আছে বলে এদের অভিযুক্ত হিসাবে চার্জশিট জমা দিয়েছে সিবিআই। আর ব্যাস, পিলে চমকে গেছে, পিলে চমকে গেছে। তখন ভেবেছিল কিছু হবে না, ধর্মের কল বাতাসে নড়ে, এ জন্মে আপনি যে পাপ করবেন এই জন্মেই আপনাকে খণ্ডাতে হবে। ভেবেছিল মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে গেছে, কে কি করবে, কার ক্ষমতা আছে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে। এই ভয় সাধারণ মানুষের মধ্যে জাগিয়ে তোলবার জন্য, অন্যান্য বিজেপি কর্মীদের ঘরে বসিয়ে দেওয়ার জন্য আজকে কাকরগাছিতে অভিজিৎ সরকারকে এরকম নৃশংসভাবে হত্যা হত্যা করেছিল, নৃশংসভাবে দশই মে দু হাজার একুশ সালে হত্যা করেছিল, যাতে অন্য বিজেপি কর্মীরা এই দেখে, নৃশংসতা দেখে তারা আর রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে না পারে, পরেশ পালের বিরুদ্ধে আন্দোলন করতে না পারে, এই বার্তা বিরোধী দলকে পরেশ পাল দিতে চেয়েছিল। আর আজকে পলাতক, খুঁজেই পাওয়া যাচ্ছে না। তবে এটা কি শুধু পরেশ পালের ক্ষেত্রে হবে? না, পশ্চিম বাংলায় আরো অনেক বিধায়ক আছে, আরো অনেক বিধায়ক আছে যাদের বিরুদ্ধে এই মামলা চলছে, যাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট আগামী দিনে সিবিআই কিন্তু কোর্টে জমা করবে, যাদের হাতে একাধিক বিজেপি কর্মীর হত্যার রক্ত মিশে লেগে রয়েছে, যারা একাধিক বিজেপি কর্মীর হত্যার ক্ষেত্রে যুক্ত, যাদের প্রচ্ছন্ন মদতে প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের দুষ্কৃতী দ্বারা তারা বিজেপি কর্মীদের হত্যা করেছে। আজ যেভাবে পরেশ পাল পালিয়ে বেরো বেড়াচ্ছে, আগামী দিনে আরও বিধায়করাও কিন্তু এইভাবে পালিয়ে বেরোবে। দু হাজার ছাব্বিশ এর বিধানসভা নির্বাচনের আগে এটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ দিল্লি থেকে একটা ক্লিয়ারেন্স যে সিবিআই পেয়ে গেছে, এটা কিন্তু একটা খুব ভালো করে বোঝা যাচ্ছে। আর শুধুমাত্র এই কজন না, টোটাল আঠেরো জনের বিরুদ্ধে চার্জশিট সাবমিট করেছে সিবিআই অভিজিৎ সরকার হত্যাকাণ্ডে, আঠেরো জনের বিরুদ্ধে। তাহলে যে বৃদ্ধ মা তার ছেলের মৃতদেহের সামনে বসে how how করে কেঁদেছে, বারবার সিবিআই দপ্তরে দৌড়েছে, তা প্রাণনাশের হুমকির পরেও তারা তাদের লড়াই থেকে পিছপা হয়নি। আজকে তাদের কাছে এটা তাদের দেখতে হবে, তারা বসে দেখবে যে দুষ্কৃতীরা কিভাবে জেলের ঘানি টানে, কিভাবে জেলের ঘানি টানে। তবে এ কেসে আরো যারা যুক্ত আছে এরকম পশ্চিমবাংলার একাধিক কেসে যাদের নাম সিবিআইয়ের কাছে আছে, তাদেরও কপালে শনি আছে। মমতা ব্যানার্জির নাম ধরে তারা আর বাঁচতে পারবে না, জেলের ঘানি তাদের টানতেই হবে। ধন্যবাদ, নমস্কার।